খালেদা জিয়া জীবিত অবস্থায় ধানের শীষ তুলে দিয়ে গেছেন, সেই নেতা ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু ভাইয়ের তত্ত্বাবধানে আজকের এই কম্বল বিতরণী অনুষ্ঠানের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ এবং যারা আপনারা সেবা গ্রহীতা আসছেন, আসসালামু আলাইকুম। বক্তব্য দেওয়ার কিছু নাই, আমাকে আপনারা সবাই চিনেন, আপনাদের চোখের সামনে আমি বড় হয়েছি। আপনাদের ভোটে এই 1, 2, 3 নম্বর ওয়ার্ড থেকে আমার বড় ভাই, আমার বাবা এবং 3 নম্বর ওয়ার্ড থেকে আমি পরপর দুইবার কাউন্সিলর নির্বাচিত হয়েছিলাম। এই কাউন্সিলর থাকা অবস্থায় ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার মিথ্যা মামলা দিয়ে আমাকে সাভার থেকে বের করে দিয়েছিল, কারণ তারা আমার জনপ্রিয়তা সহ্য করতে পারে নাই। আমি যখন বিএনপি সরকারের সময় কাউন্সিলর হয়েছি, আওয়ামী লীগ সরকারের সময় আরো বেশি ভোটে বেশি ডিফারেন্সে কাউন্সিলর হয়েছি। তখন তারা মনে করছে যে এই ছেলে সাভারে থাকলে তো সমস্যা। রাজনৈতিক প্রোগ্রামে শত শত গাড়ি নিয়ে ঢাকাতে আমি প্রোগ্রামে অংশগ্রহণ করতাম। এটা ডকুমেন্ট যেতে সাভারের মানুষ দেখছে, ঠিক কিনা? যখন দেখছে যে কোনোভাবে থামানো যায় না, তখন আমাকে হত্যা করার পরিকল্পনা করছিল। এরকম হত্যা আমার দলে সারা বাংলাদেশে হাজার হাজার লোককে করছে, হাজার হাজার লোক আমার গুম করে ফেলছে, হাজার হাজার লোক আমার পঙ্গু করে ফেলছে, হত্যা করে ফেলছে। তারপরে 5ই আগস্টের পরে এই বাংলাদেশ নতুন ভাবে স্বাধীন হয়েছে। স্বাধীনতার পর যখন 6 তারিখে সারা সাভারে বাংলাদেশের সব জায়গার মতো বিশৃঙ্খলা শুরু হয়েছে, আমি সবার আগে শান্তির বাণী দিয়েছি যে কোনো বিশৃঙ্খলা করা যাবে না। এই সাভারে যে যেই দলই করুক, যে যে মনোভাবেরই থাকুক, একজন হিন্দু সম্প্রদায়ের মানুষের বাড়িতে আক্রমণ করা যাবে না, কারণ এটা রাজনৈতিক কালচারের মধ্যে পড়ে না। কিছু সুবিধাবাদী মানুষ এই রকম করতেছিল। যখন আমি দেখলাম কেউ কিছু বলছে না এবং সমানে অরাজকতা চলছে, তখন আমি ভিডিও বার্তা দিছি, যারা এই সাভারের মাটিতে বিশৃঙ্খলা করবো, কঠোর হস্তে দমন করা হবে, কঠোর হস্তে দমন করা হবে। এক ধমকে সাভারের সমস্ত বিশৃঙ্খলা একদিনের ভিতরে, 1 ঘন্টার ভিতর শেষ হয়ে গেছে। কারণ আমার মনে হয়েছে এই মানুষগুলো সাভারে তাদের রাজনৈতিক চিন্তা ভাবনা যাই থাক, অপরাধ যে করছে তার বিচার হবে, কিন্তু সুবিধাবাদী মানুষ তার পূর্ব শত্রুতার জের ধরে এর বাড়ি ওর বাড়ি হামলা করে মানুষকে ধ্বংস করার একটা সাভার শান্তি শৃঙ্খলা নষ্ট করতেছে। এইটা আমি একজন রাজনৈতিক কর্মী হিসাবে আমি মাইনা নিতে পারি নাই। কারণ সাভারের সবচাইতে বেশি নির্যাতিত হয়েছে আমি, সবচাইতে বেশি মামলা ছিল আমার নামে। অনেকেই সাভারে ছিল, কিন্তু আমি একটা কাউন্সিলর সাভারে থাকতে পারি নাই খালি মাথা নত না করার কারণে। আমি বার্তা দিয়েছিলাম যে কষ্ট আমি করছি, এই কষ্ট যেন আর সাভারে কোনো মানুষ না করে। আমরা এমন একটা সংস্কৃতি করতে চাই, দল মত নির্বিশেষে সকল ভালো মানুষ সাভারে সুন্দরভাবে ভালোভাবে বসবাস করবে, তার গ্যারান্টি আমার দল বিএনপি এবং আমার নেতা ডাক্তার সালাউদ্দিন বাবু। আমরা এমন সাভার করতে চাই যে সাভার বিগত 17 বছর আমি কাউন্সিলর ছিলাম, আমি এলাকায় থাকতে পারি নাই। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবু সাবেক এমপি, তিনি তার সাভারের বাড়িতে যাইতে পারি নাই। আমার বাড়িতে কয়েকবার ভাঙচুর করা হয়েছে, গুলি করা হয়েছে, লুটপাট করা হয়েছে। ডাক্তার দেওয়ান মোহাম্মদ সালাউদ্দিন বাবুর বাড়িটাও ভাঙচুর করা হয়েছে, লুটপাট করা হয়েছে। এমন অনেক নেতা কর্মীর বাড়ি ভাঙচুর করা হয়েছে। আমরা সেই দিন আর ফিরতে চাই না। আমরা একটা সুন্দর সাভার করতে চাই, যেই সাভারে শান্তিতে বসবাস করবো জনগণ, এই যেই সাভারে মাদক থাকবো না, যেই সাভারে চাঁদাবাজ থাকবো না, যেই সাভারে সন্ত্রাস থাকবো না, সাভার হবে একটা পরিপূর্ণ শান্তির শহর। এরকম একটা সাভার কি আপনারা চান না বাবারা? সেই সাভারের স্বপ্ন নিয়ে আমি কাজ করতেছি। আপনারা বলতে পারেন আপনি কাজ করেন, অন্যরা কেন করে না? অন্যরা করে না কারণ তাকেও দায় নাই, আমার দায় আছে। এই সাভারের জন্মলগ্ন থেকে এই সাভারের মানুষ আমার পরিবারকে বারবার ভোট দিয়ে নির্বাচিত করছে। ভোটের দায় আছে না আমার? এই ভোটের দায়বদ্ধতা থেকে আমি কাজ করছি। এই পর্যন্ত 5ই আগস্টের পর হতে এই পর্যন্ত আমি প্রায় 2000 রুগীকে চিকিৎসা সেবা দিছি, যেটা সাভারের ইতিহাসে আর কেউ দিতে পারে নাই। এখনো আমার অর্থায়নে অনেক ক্যান্সারের রোগী, অনেক ডায়ালিসিস, কি করে কিডনি রোগী ডায়ালিসিস চলে।
বৈশা করেন, বৈশা করেন না, ওই পাশে লোক দেখতে পারে না।
এই পাশে লোকগুলো দেখতে পারে না।
বৈশা করেন।